রক্তদান জীবনদান, মহান সেই কথা মাথায় রেখে এদিন দক্ষিণ ২৪ পরগনা জেলার ভাঙড়ের বেওতা অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করলেন। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন দক্ষিণ ২৪ পরগনা জেলা সভাপতি মাননীয় শুভাশীষ চক্রবর্তী। তিনি ফিতে কেটে এদিনের রক্তদান শিবিরের সূচনা করেন। এছাড়াও এদিন অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক ও মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লা, তৃণমূল যুব কংগ্রেস সভাপতি শওকত মোল্লা, জেলা যুব কার্যকারী সভাপতি অনিরুদ্ধ হালদার, আরাবুল ইসলাম, ওহিদুল ইসলাম, কলকাতা লেদার কমপ্লেক্স থানার আইসি স্বরূপকান্তি পাহাড়ি, ব্লক যুব সভাপতি কাশিবুল করিব খান, বেওতা ১ নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামিরুল ঘরামি সহ এলাকার সকল রাজনৈতিক নেতা নেত্রী ও সমাজসেবীবৃন্দ। এদিন প্রায় ২০০ রক্তদাতা রক্তদান করেন। উল্লেখ্য, এদিনে রক্তদান শিবিরে রক্তদাতাদের হাতে একটি করে হেলমেট দেওয়া হয়, যা ইতিবাচক বলে মনে করেন বিশিষ্টজনেরা। সমগ্র অনুষ্ঠানটি আয়োজন করেন বেওতা ১ নম্বর অঞ্চলের তৃণমূল যুব কংগ্রেস, সহযোগিতা করেন ভাঙড় ২ নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেস। অনুষ্ঠান শেষে তৃণমূল যুব কংগ্রেসের বেওতা ১ নম্বর অঞ্চলের সভাপতি কামিরুল ঘরামি ও ভাঙড় ২ নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কাশিবুল করুব খান বলেন,
আজকে রক্তদানের মাধ্যমে বার্তাটা তো আপনাদের কাছে পুরোপুরি ক্লিয়ার, কারণ আপনারা খুব ভালোভাবেই জানেন যে রক্ত মানুষের খুবই প্রয়োজনীয় জিনিস, কারণ রক্ত ছাড়া মানুষ বাঁচে না। তো সেই কারণেই এখানে আমাদের প্রথম বেওতা ১ নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস দায়িত্ব নিয়ে আগামী বছরই ওরা রক্তদান শিবির শুরু করেছিল।
এটাই বোর্ড নেবো না,
সেইটা আমরা পরম্পরায় আমরা কন্টিনিউয়াস যেটা করে যাচ্ছি। এই বছরও বেওতা ১ নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস দায়িত্ব নিয়ে রক্তদান শিবিরটা করছে।
এটাই ফাইনাল, ঠিক আছে?
আমরা ভাঙড় ২ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সহযোগিতায় ওদের সঙ্গে হাত বাড়িয়ে দিই।
একদম।
এখানে রক্তদানের সঙ্গে আমাদের এখানে জেনারেল বডি চেক আপ ছিল, এখানে চক্ষু পরীক্ষা শিবির ছিল, এবং যারা নিডি পুয়ার পিপল আছে, যাদের চশমার প্রয়োজন, তাদের জন্য আমরা চশমারও ব্যবস্থা করেছি।
আমাকে বলো। এটাই ফাইনাল করবো। হ্যাঁ হ্যাঁ, সাগরুল, এটাই ফাইনাল করবো, প্রশ্ন করো।
অঞ্চলেরই সব ডোনার, এই অঞ্চলেই সব দুস্থ মানুষের সব কিছু পরিষেবা দেওয়া।
হ্যাঁ, কত বছর ধরে হচ্ছে আপনাদের?
এটা আমাদের দ্বিতীয় বর্ষ।
অবস্থা হয়ে যাবে।
সফলতা তো আপনারা দেখেছেন, আছেন, ভালোই সফলতা পেয়েছি।
নেটটা আলাদা করে দেবো।
কারণ আমাদের যে হাউসটা করা হয়েছিল ডোনার মানে ক্যাম্প থেকে যেটা আমাদের হয়েছিল সেটা পূর্ণ হয়ে গেছে, প্লাস অনেক ডোনার ফিরে গেছে, কিছু না হলেও 50-60 জন ডোনার ফিরে। আমাদের 155 পিস হয়েছে টোটাল ডোনার।
মহিলারা কেমন সাহায্য?
মহিলারা 70% মহিলা আছে, কারণ মহিলাদের চক্ষু পরীক্ষায় আর এই ব্লাড ডোনেশন ক্যাম্প এই দুটো সবচেয়ে 70% মহিলা শুধুমাত্র, ব্যালেন্সটা মেল আছে।
আগে সিঙ্গেল নিয়ে নেবো, সিঙ্গেল নিয়ে আলাদা দাও, ঠিক আছে?
আপনার নাম রেজিগনেশন?
আমার নাম কামিরুল ঘরামি, বেওতা 1 অঞ্চল।
আপনারা আগুনটা লাগাও, সিঙ্গেল নিয়ে করে দেবো, ঠিক আছে?